গুড মর্নিং, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ ঘুম থেকে উঠেই দেখছি এইরকম বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠতে যদিও আজকে বেজে গেছিলো প্রায় আটটা, কারণ রাতভর এইরকম বৃষ্টি হলে ঘুম তো ভাঙতেই চাইবে না। তবে দিনটি ছিল বুধবার, তারিখটি আমি ভুলে গেছি, বেশ কয়েকদিন আগের ভ্লগ এটা। তো কন্টিনিউয়াসলি সকাল থেকেও দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার আর নাম নিচ্ছে না। তো এই অবস্থাতেই বরমশাই চলে গেল ডিউটিতে। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি আর চিন্তা করছি এখন কী কাজ করব। তো বৃষ্টি দেখতে দেখতেই সময়টা পার হয়ে যাচ্ছে। আর এদিকেই অপরাজিতা গাছটিকে বরমশাই নিচে নামিয়ে রেখেছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, গাছটা পুরো ঢলে যাচ্ছে। আর গাছটাতে আজকে একটা মাত্র ফুল ফুটেছে। আর তারপরে চলে এসেছে এই বড় বড় কাঁকড়া। এগুলো কোথা থেকে এসেছে চলো তোমাদেরকে বলি। শ্বশুরমশাই গেছিলো কলকাতায় ডাক্তার দেখাতে, তো উনি ফিরে আসার সময় এদিকে বড় বড় কাঁকড়া দেখে উনি কলকাতা থেকেই নিয়ে এসেছে ব্যাগ ভর্তি করে। তো বাইরে বারে বারে দেখছি বৃষ্টিটা কখন থামবে, তো বৃষ্টিটা তো থামছেই না, কী আর করা যাবে। আর এই মাছ তো আমি কাটতে পারবো না, শাশুড়ি মাকে বললাম তুমি কেটে দাও মাছগুলো, না হলে মাছ আর রান্নাবান্না হবে না। তো মাছ এদিকে শাশুড়ি মা কেটে দিচ্ছে। এত বড় বড় কাঁকড়া মাছ, সত্যি কথা বলতে ছোট হোক আর বড় কাঁকড়া মাছ আমি কাটতে পারি না। সব থেকে বড় কথা জীবন্ত মাছ আমি কাটতেই পারি না।
তো শাশুড়ি মা এদিকে মাছটাকে কেটে দিল, আর আমি এখন নিয়ে যাব ধুতে। ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে লবণ টবণ দিয়ে। অনেকগুলোই মাছ হয়েছে, আর মাছগুলো যেহেতু অনেকটা বড় তো মাঝখানে ভাগ করে দেওয়ার জন্য আরও অনেক মনে হচ্ছে। সব থেকে তো ভালো লাগে কাঁকড়া মাছের এই পাগুলো খেতে। তো তারপর রান্না করার আগে ভাবলাম একটুখানি ম্যাগি খেয়ে নিই। সকালে চা বিস্কিট খেয়েছিলাম, তো এখন একটু ডিম দিয়ে ম্যাগি করে নিয়েছি আর ম্যাগিটাকে খেয়ে নিলাম। বৃষ্টি কমতেই আমি বাইরে চলে এসেছিলাম, আমার গাছগুলো পুরো পড়ে গেছে টব সহ, যেহেতু হাওয়াও দিচ্ছে তো টবটাকে তুলে দিলাম। আর এদিকে কয়েকটা পুঁই শাকের আগা বেরিয়েছে, মানে ডগা, এগুলোকে কেটে নেব। বাড়িতে নিজের হাতে গাছপালা বানিয়ে শাকসবজি বানিয়ে সেগুলো খেতে যে কী ভালো লাগে, খাওয়ার থেকে বেশি ভালো লাগে আমার এই যে গাছপালা থেকে শাক পাতা ফল সবজি কেটে নিয়ে আসবো, এটাই আমার বেশি আনন্দ লাগে। তো ঘরে নিয়ে এসেছি পুঁই শাকের কয়েকটা আগা কেটে, এগুলোকে এখন কেটে নেবো। তার সাথে কয়েকটা সবজিও কেটে নিয়েছি, অনেক রকম সবজি মিক্সড করে নিয়েছি। আর এদিকে একটু লাউ শাক ভাজতে দিয়েছি, রান্নাবান্না তো শুরু হয়ে গেছে। আর একটা মাছের মাথা ছিল, সেটা দিয়েই আজকে পুঁই শাক দিয়ে একটু চচ্চড়ি মতো করে নেব।
আর এদিকে বরমশাইয়ের জন্য বড়ি দিয়ে সবজি দিয়ে পুঁই শাক দিয়ে হচ্ছে নিরামিষ তরকারি, কারণ তিনি আবার মাছের মাথা দেওয়া চচ্চড়ি খাবেন না, অনেক সমস্যা, তার জন্য আবার আলাদা করতে হয়েছে। আর এদিকে আমি আলাদা করে কাঁকড়া মাছ ভেজে নিচ্ছি একটু, আর শাশুড়ি মা এদিকে লাউয়ের সাথে কাঁকড়া মাছ দিয়ে একটা তরকারি মতো করছে। শ্বশুরমশাই আর শাশুড়ি মা লাউ তরকারি দিয়েই খাবে কাঁকড়া মাছ, সেই জন্য ওনারা ওনাদের মতো করেই করছে। আর আমি আর আমার বরমশাই খাবো মশলা কাঁকড়া, সেজন্য আমি এদিকে তৈরি করে নিচ্ছি মশলাটা। এদিকে পেঁয়াজ ভেজে নিয়েছি আর সমস্ত মশলা কষিয়ে ব্যাস কাঁকড়া দিয়ে একটু ঝোল দিয়ে দিয়েছি, আর এটা একদম গামাখা করে নামিয়ে নেব। তারপরে এদিকে একটা স্পেশাল খাবার বানাবো। হঠাৎ করেই মনে পড়লো লাউ পাতা বা চাল কুমড়োর পাতা থাকলে তো খুবই ভালো হতো, কিন্তু সেটা তো নেই, সেজন্য গাছের থেকে কচি কচি কয়েকটা কুমড়োর পাতা নিয়ে এসেছি। তার মধ্যে কাঁকড়া মাছের এই ঘিলু বা ডিমটাকে দিয়ে দেবো, আর এটা ভাজ করে নিয়ে কড়াইতে দিয়ে ভেজে নেব। এইভাবে খেতে ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এদিকে এই যে কড়াইতে অল্প তেল দিয়ে শাকটাকে দিয়ে দিয়েছি আর ঢেকে ঢেকে একটু ভেজে নিচ্ছি অল্প আঁচে। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখানে দেখিয়ে দিলাম কাঁকড়া মাছের ঝোল মশলা দিয়ে, আর এদিকে লাউ দিয়ে তরকারি, আর এদিকে হচ্ছে লাউ শাক ভাজা রসুন দিয়ে, আর এখানে বরমশাইয়ের নিরামিষ তরকারি। সে তো দুপুরে খাবে না, খাবে তো রাতে। দুপুরবেলাতে আমি শাশুড়ি মা শ্বশুরমশাই খেতে বসে গেছি। সবার প্রথমে এই পাতায় ঘিলু ভাজাটা খেয়ে নিলাম, দারুণ লাগে খেতে। আর
তুমি কাঁকড়া খাচ্ছ? মশলা কাঁকড়া ভালো লাগছে?
হ্যাঁ, হুম হুম।
বাবু খাচ্ছেন?
খাচ্ছি, বলো। হ্যাঁ, খাচ্ছি।
ওইদিকে তাকান,
বলো খাচ্ছি।
হ্যাঁ খাচ্ছি।
কাঁকড়া কাঁকড়া উঠান, কাঁকড়া এরম করে উঠান, দেখান দেখান কাঁকড়াটা দেখান।
বলো কাঁকড়া মশলা, মশলা কাঁকড়া।
ওরে সর্বনাশ, কাঁকড়া
কোথাকার কাঁকড়া সেটা তো বলেন।
কোথেকে আনছো?
কলকাতা,
কলকাতা ইসের ওই কোথায় গেছিলাম,
কিসের কি?
গড়িয়া।
গড়িয়া স্টেশনের কাঁকড়া।
গড়িয়ার কাঁকড়া এখন মালদায় বসে খাওয়া হচ্ছে।
হ্যাঁ, কোথার থেকে কোথায় চলে এসে, ক্যানিং থেকে।
হ্যাঁ।
শ্বশুরমশাই এই প্রথমবার ক্যামেরাতে এলেন, তিনিও খুব খুশি। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, বরমশাইও চলে এসেছে ডিউটি থেকে। আর ওদিকে আমাদের পুচকুরামও আছে, দাদুর কাকাদের সাথে খাচ্ছে কুরকুরে। সে তো কুরকুরে ছাড়া আর কিছুই বোঝে না। তো তারপর রাতে খাওয়া দাওয়াতে চলে এসেছি আবার। রাত্রেবেলা আমি একটুখানি কাঁকড়া দিয়ে খেয়ে নিচ্ছি। কাঁকড়ার এই পাগুলো খেতে যে কী ভালো লাগে, কড়মড় করে আওয়াজ হয়। আর বরমশাই ওদিকে এক পিস মতো কাঁকড়ার পা নিয়েছে, ও আর কিছু নেবে না, ওর ওই এটা খেতেই ভালো লাগে। আর ও এখন রিয়াকশান দেবে ওর খাবারের টেস্টটা কেমন লাগলো, বলছে খুবই ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে বেশ ভালো হয়েছিল, আর ঝালও হয়ে গেছিলো। মশলা কাঁকড়া একটু ঝাল ঝাল না হলে ভালোও লাগে না।
বলো,
বহুদিন পরে খেলাম কাঁকড়া, বহু বছর।
বহু বছর বলো। বলো আমি ছোট কাঁকড়া খাই না, আমি বড় কাঁকড়া খাই।
হুম হুম।
তবে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে। Tata and good night.